ভাই সাহেব হবরে খান দেরি হইয়া যায়,
আব্বা গরু কিন্তু 65,000 কিনে দিচ্ছি আমরা।
এ হালার ফুলা, তোর কাছে আমি জিগাইছি গরুর দাম কত, তুমি বারে বারে এই যে 65 65 মারাও কে? হ্যাঁ, তোরে কইছি গরুর দাম তুই সবসময় বাড়ায়া কবি, তুই তো গরুর দাম এই একটাই কইতেছে। এখন তো মনে হইতেছে তোকে আড়ে নিয়ে যাই আমি ভুল করছি, তোর তো পেট পচা, তুই তো সঠিক কথা মাসে কয়া দিবি। হন, গরুর দাম জিগাইলে তোর বলা লাগবো না, যা বলা লাগে সেটা আমি কম, ঠিক আছে? এরপরে কিন্তু বাড়তি কথা কইলি গরুর জায়গায় কিন্তু তক কুরবানি দিয়ে দিম। যা।
ও গরুর দাম কত?
গরুর দাম শুনে তোমার কোনো লাভ আছে? জীবনে কি গরু কিনা কুরবানি দেখাবা?
কাকু এটা কথা কইলেন, কিনতে পারি আর না পারি, দাম জিগাইলি কোনো দোষ আছে?
গরুর দাম পড়ছে তোমার 1,20,000, আড়ে সেরা গরু।
কাকু এটা একটা কথা কইলেন, এই গরু 1,20,000 টাকা কেমনে হয়?
তোর আদার ব্যাপারে জাহাজের খবর নিয়ে লাভ নাই। হন, কালকে বিকালে বাড়িতে যাইস, পুয়াহানি গোস্ত দিয়া দিমনি, আলু দাঁড়াইন দেখাইস। আই চল।
এই গরুর দাম 1,20,000।
চাচা গরুর দাম কত?
হুম, এই আড়ে থেয়াইতি গরুর দাম কইতে কইতে আমার চাফা আইছে নাই গিয়া। গরুর যে দাম কইলে কি তুমি বিশ্বাস দিবে?
বিশ্বাস করুন না কেন চাচা, কুরবানির গরু দাম নিয়ে কেউ কি মিছা কথা কয়?
তাহলে হনো, গরুর দাম পড়ছে তোমার, গরুর তিলা মলিকা দাম 1,62,000, আর খাজনা মাজনা দিয়া পড়লো লিখে 1,71,100 টাকা, 1,71,000 পড়ছে।
1,71,000। গরুকে একটা না সাথে আরো দুইটা আছে?
এই অযথা কথা কোক, হ্যাঁ? আমি কইলাম গরুর দাম বিশ্বাস করবা না, তুমি হুদা হুদি খালি গরুর দাম জিগাইলা। এই তুই খারাই থাকা, যা। ঘর জামাই ঘর জামাই নাগাল থাকো, তুমি গরুর দাম জিগা তোমার ই করা না, কুরবানি তোমার দেনা না, যাও।
ঘর জামাই বলে দাম জিগাইতে পারুম না, লোকগুলো এমন কে দাম জিগাইলে দাম কয় না।
এ বাবাজি দাঁড়াও, এ ব্যাপারী সাহেব, বাছুর গরুর কত দেখিনছেন?
এইটাই যদি তোমার চোখে বাছুর গরু হয় তাহলে বড় বলদ কোনটা? অবশ্যই কথা ঠিকই কইছ এক হিসাবে, কারণ বড় বলদ তো তুমি নিজেই।
একটুখানি ছাগলের সমান বাছুর কিনে কথার বাপ কি। যাই হোক, আজ বাদে কাল হলো ঈদের দিন, তোমার হাতে ঝগড়ায় জড়াতে চাই না। তা গরুর দাম কত?
তুমি একটা দামড়া লোক হইয়া এই বিশাল একটা গরু হে তুমি কয় হালাইলা ছাগল। এনে ছাগল যদি মুইতা দেয় তোমার নাগাল মানুষ যাবো বাইশে। হনো বাজারে যা খবর নিয়ে দেহগা, এই গরুর সমান গরু কোনো বাজারে ওড়ে নাই। আর গরুর দাম যদি জিগাও, এই গরুর দাম পড়ছে লিখে 1,29,000 টাকা।
তুমি কইলাও আর আমি বিশ্বাস করলাম। এই গরুর দাম আছে সিধা 30,000 টাকা।
বুড়া হইয়া তোমার অনুমান গেছে গাছে। এই গরু কেনার পরে যে কয়জনে ফটো তুলছে, যদি খালি ফটো প্রতি 5 টাকা করেও দিত তাও তো 30,000 টাকা হইয়া যাইত। আর তুমি কও গরুর দাম হইলে কে 30,000 টাকা।
হট গরুর হট দেখ গা, মনে হয় মাইসে তো ওদের দুই বাবাটা ছবি তুলছে। শোন, আমি যে গরু কিনবো ওই গরু তো দাঁড় করাই, ওই গরু নিজ দিয়ে তোর গরু যাইব আইব। শোন হারাম জুতা, গরু কেনা না মিথ্যা কথা কইস না, এটা কুরবানির গরু, জাহান্নামে যাবি।
এ গরু কিনবা তোমরা এই বাজারে যাও আডে, গরু কেনা লাগবো না, গরু লাত্তি খাইয়া আসো। এই তুই খারাপ হইছিস কা, যা।
গরু কিনবুনি তখন সাইজুল বড় গরু না কুরবানি দিতে পারি, সমাজে মুখ দিয়ে আমু না, কথাটা মনে রাখিস।
আব্বা ফাবের চালবার দরকার নাই, হাট বেলা কিন্তু গেল গা।
হ্যালো আসসালামু আলাইকুম। গরু যেটা কিনে আনছিলাম ওটা আবার খারাপ উড়ে রাস্তায় একটু কাস্টমার পাইছিলাম, বেচে চালাইছি, আর একটা নিছি গরু। আর তোমার হাতে আমার যেটা কথা, এই যে গরু যে আমি পাল্টাইছি, বুসি টুসি যা লাগে খিলাইতেছি, হিন্দে কিন্তু আমার একটা দাবি আছে। দাবি হলো এই যে গরুর যে চারটে পাও আছে, এই পাও আমাকে দেন রাখবো, আর গরুর বুড়ি আমাকে দেন রাখবো। কি শোনো, আমি এত বেচাল পারহাম না, যদি রাজি না থাকো তুমি সাইড কাটতে পারো, অন্যান্য ব্যবস্থা করো, আমি আমার বাগির অভাব নাই। আচ্ছা ঠিক আছে, ওই যে তোমার জানি এই কথা মনে থাকে, আবার সমাজে যা যান কেচাল বাজাও না। ওয়ালাইকুম আসসালাম। ভালো করে রাখিলা, আমি আইতেছি যে আর একটা সমাজের টেহা নিয়ে আসি।
ওস্তাদ, এটা গাই না বল দো।
মনে হয় তোর মতোই বলত।
ওস্তাদ, তাতে গরুটা কত বিক্রি করতে পারুম?
যেগুলো কথা তো মনে হয় তোর বাপের গরু।
বাপের না, চুরি করলে তো আঙ্গুরেই।
আগে চুরি কর, চল দিয়ে আর কারে কারে গরু কিনছে। এই গরু তো দেখলামই, রাইতে মারে নামু।
কাকা, হাতে গরু লেন কত নিল?
তুমি কেরা? তোমার কাছে দাম বলা লাগবো? তুমি হলে এলাকার গরদামাই, তুমি গরদামাইয়ের মতো থাকো।
গরদামাই বইলে কি গরুর দাম শোনা যাইব না?
এই বেড়া, তুই হলে গরদামাই, গরদামাইয়ের মতো থাক। তোর বাড়ি হলে এলাঙ্গা, এলাঙ্গা বাস স্ট্যান্ডে যাই রে বুট বাদাম ব্যাস। আর কালকে শোন, ঈদের দিন গরু জবাই করমু, ওই সময় পোহানি গোস্ত নিয়ে আলু দিয়ে রান্দা খাইস, আর গোস্ত খাইয়া আমার নামে দোয়া করিস।
আরে চাচা শ্বশুর, রাগ করেন কে? গরুর দাম কইলে কি মেলা ক্ষতি হয়ে যাইবো?
যাই হোক, দাম যেহেতু শুনবাই ছাড়বা না। ওই যে মোতা ব্যাপারী আছে না, ওই মোতা ব্যাপারীর কাছে যা জিগাইও ওর গরুর দাম কত। ওর গরুর চাই আমার গরু 21,000 টাকা দাম বেশি, ঠিক আছে? তা
গরু কুরবানি দিয়া চোখ রাখবি পাঁচটো, বাগিরা কিন্তু থাব্বা দিয়ে গোস্ত আর এক মিনিয়ে যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
তাহলে ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুনলাম এবার গরু কুরবানি দিতেছেন।
তোমাকে দুয়াই এত আর নতুন না, দিতেইছি আল্লাহর নামে।
আলহামদুলিল্লাহ। তো আসলাম একটা কথা বলার জন্য।
হ্যাঁ কও।
তাহলে তো জাননি তো আমি একটা আবার মাদ্রাসা চালাই, তো সেখানে অনেক গরিব পোলাপান আছে, সবাই তো আর এক না। তাইলে এবার গরুর চামড়াটা আমারে দিয়েন।
ফেলাইলেন তো বিপদে, চামড়া তো আর একজনে চাওয়া আছে।
না, এখানে জোরাজোরির কিছু না, আপনি যদি খুশি হয়ে দেন তাহলে নিব।
আচ্ছা ঠিক আছে, আমি কুরবানির পরে তোমারে জানাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা একটা কথা কই, আপনি এত মিথ্যা কথা বলেন কেন?
কও।
আপনি কার কাছে শিক্ষা করছেন চামড়া দিতে?
তুমি কি দেশের খবর বার্তা কিছু রাহ? বর্তমান তুমি চামড়ার খবর জানো? এই গরম পানিতে চামড়া পশম উড়াইলে হ্যাঁ বুড়ির মতো খাওয়া যায়।
আইসো।
আব্বা একটা কথা কই।
ক।
আপনি কি আসলে আমার বাপ?
কে, তোর কোনো সন্দেহ আছে?
না, আপনি যে এত মিথ্যা কথা বলেন, আমি জীবনে একটা মিথ্যা কথা বলি না, আর আপনি প্রতি কদমে কদমে মিথ্যা কথা বলেন, এগুলো আমার ভালো লাগে না।
হন বাজান, তোর জুল ভালো না লাগে আমাক বাপ ডাকতে জুল তোর কষ্ট হয়। পাড়ার মেলা লোক আছে, তুই দেহা হই না একটা বাপ বানায় আনিস। আমার নিজের টেদা গরু কিনমু, আমি গরুর কয়টা দাম কমু না কমু এটা আমার ব্যাপার। হন, দাও ছুরি দাঁড় দে থুইস, গরু জবাই দেওয়ার পরে কোনো শালাই যান গরুতে হাত না দেয়, হাত দিলে কইল মাংস সরায়, ঠিক আছে? কথা যান মনে থাকে।
এটা কেমন কথা কইলেন? গরিব মানুষের মাংস না দিলে হে কুরবানি হবো কি?
বাবা, এটা তো তোমার বুদ্ধি না, এটা আমার বুদ্ধি, এটা আমার বিবেচনা। কুরবানি হয় না হয় এটা আমি বুঝবো, এত তোমার বোঝা লাগবো না। তোমার যেটা কাম, এই যে কুরবানি দেওয়ার পরে যে গোস্ত হবো, সেই গোস্ত যাই হোক কয় কেজি হইলো না হইলো এটা তোমার প্রকাশ করার দরকার নাই। যে গোস্ত হইক ওই টুক কুমুসির চাই বাড়ায় এখন পাইছো। আর গোস্তর ব্যাপার সাবধান, গোস্ত ফ্রিজে ভরা লাগবো।
ও গেদা কোনে গেলে?
কি কন, কি হয়েছে?
ছুরি ভালো করে ধার দে, গরু ফ্যাশন লাগবো, ঠিক আছে? গোস্ত জানি এক টুকরাও বাইরে না যা, এই গোস্ত দিয়ে তোর বিয়া চালাই দিমু, ঠিক আছে? ছুরি ভালো করে ধার দে, আমি একটু গপ্প মেরে আসি গরুর ব্যাপারে, ঠিক আছে?
তা আমি জানি।
কি গরু কি কেনা হইলো নাকি পোল্ট্রি মুরগি দিয়া কুরবানির কাজ চালাইবে?
আরে না, বিশাল একটা হার বাছুর কিনা আছে, ঠিক আছে? হাটে গেছি, কি ব্যাপার দেখি যে বড় বিশাল একটা হার বাছুর কিনা লাইলাম, আর দ্বিধাবাদ করলাম না। এক পর্যায়ে দেখি মানুষ ভিড় জমে গেছে, ব্যাপার কি? গরু দেখার জন্য দেখি উতালা হয়ে গেছে মানুষ। আর এক পর্যায়ে দেখি ইন্টারভিউ নেওয়া শুরু করছে। আবার কিছু লোক বলতেছে, ভাই আপনার গরুর উপর তেল ভাসে। বিশ্বাস করলাম না। এখন কি এক ফোঁটা পানি ছেড়ে দিছি, পেল্লত করে পড়ে গেল। যেরকম ওই যে কুচুর পাতার উপর পানি ছেড়ে দিলে পেল্লত করে পড়ে যায় না, ওইরকম পেল্লত করে পড়ে গেল। এক পর্যায়ে দেখি না,
এই গপ্প বাদ দেন, এ গপ্প পাগলে কইলেও বিশ্বাস দিব না। আর আমি তো মোতাহার। শোনেন, আন্নের গরু কিন্তু আমি যে কোনো মারফতে দেখছি, আপনার গরুর যে ওজন, এ গরু তো ওই যে আমার গরুর যে দুইটা বিচি আছে হ্যাঁ চাইতে কম হবো।
দূর, খালি ফালতু কথা।
ফালতু কথা না, সত্যি। তোর যে গরু, ওই গরু চাইতে আমার বাড়ির বিলের ওজনই বেশি আছে।
বুঝছি তুমি অন্যজনের গরু দেখছো, কিন্তু আমার গরু তুমি দেখো নাই।
এবার ছাট পারিস না, যা কামে যা, কাল বোঝা যাবো নি কার গরুর গোস্ত বেশি হয়।
হন, কালকে গরু কুরবানি দিবনি বোঝা যাবো, ঠিক আছে? তোর গরু চা আমার গরু তো 40 কেজি গোস্ত বেশি না হয়, ঠিক আছে? আমার মুখ না কুত্তার গোয়া, এই কথাটা মনে রাখিস। গেলাম এখন।
এই দাঁড়া, এটা আবার বলার কি আছে? তোর মুখ তো এমনি কুত্তার গুয়া।
তুই আসলে একটা বেড়া ফাজিল।
যা।
ও বাগদিন জামাই, কোন যাও?
মামা এ দোকানে যাম, একটু
বসো, দুটো কথা কই, তাহলে পরে যাও।
একটু দরকার আছিল মামা, দোকানে যাবেন নিচে।
বসো রে বাপু বসো।
কোন কি করবেন
এই যে মোতা ব্যাপারী আর এই যে টুকু মুন্সি, এরা যে কুরবানি যে দেয়, এখন কি কুরবানি হয়?
মামা? অগ কথা আর কইেন না, আজকে যদি এই গ্রামের ঘর জামাই না হইলাম নি, ওই যে মোতা ব্যাপারী আছে না, আজকে ওর দাঁত ভাঙলাম নি।
হ্যাঁ,
জানেন কি কয়? 50,000 টাকা না গরুর দাম, কয় 1,71,000 টাকা। ওই যে আর একজন আছে যে টুক্কু মুন্সি, হ্যারে জিগাইছি গরুর দাম, কয় মোতা ব্যাপারীর গরুর চেয়ে আমার গরুর দাম হলো 21,000 টাকা বেশি। কনসেন একে কুরবানি হয়? এরা দেখি সারা জীবন এই কুরবানি দেয়, মাংস কার কত বেশি, কার গরুর দাম কত বেশি, এই স্বপ্নে নাড়াই করে এরা। একে কুরবানি হয় কিবা করে?
এগোর কুরবানি তো হয়ই না, এগোর হাতে যে বাগি হয় হেগর কুরবানি হয় না।
যাই হোক মামা, কালকে শাশুড়ি আম্মারে নিয়ে আমার বাড়িতে যায়েন, আপনাকে দাওয়াত।
জামাই বাবাজি, তুমি হইলে এলাকার জামাই, তুমি তো দাওয়াত দিবা, আমার বাড়িতে তুমি আইও কালকে।
আপনি যায়েন মামা, শাশুড়ি নিয়ে যায়েন, আমি মেলা ব্যস্ত, দোকানে যাবো। যাই গে মামা, পরে কথা কমনি।
আচ্ছা ঠিক আছে মামা। আচ্ছা।
মাইসে বানি গরু কুরবানি দিয়ে হালাইলাম আমরা বলছি পাঁচে, আয় তাড়াতাড়ি আয়। যা, গরু খুলে না, তাড়াতাড়ি না, যা। এলা আডেক আডেক।
আব্বা গরু তো নাই।
কি?
গরু কো? গরু তো নাই কে?
আরে আল্লাহ রে, আমার গরু করে।
আব্বা আব্বা আব্বা,
আরে আল্লাহ রে, কোন শালা আমার এই কুরবানির গরুটা চুরি করে নিয়ে গেল। আল্লাহ যে চরে চুরি করে নিছে এই শালাই জানি কোরবানির গরুর গুতাতেই মরে।
পাগলা হাওয়ার তরে পাগলার গুরু আড়াইছে, কি আনন্দ আকাশে বাতাসে।
আপনার কুরবানি নিয়ে যদি সহি হয়ে থাকে কুরবানি অবশ্যই হবো, কান্দেন না।
কি খবর, পাগলা গুরু আড়াইছে বলে?
অন্যের ক্ষতি দেখলি খুব হাসি পায় না? হন আজকে দুলা আমার জায়গায় তোর গরু আড়াইতো, আমি পারতাম এইভাবে হাসতে? হ্যাঁ
না, তুমি পারতাম না, এলাকা উদ্ধার ডোল বাজায় জানাই দিতাম। যাই হোক, মন খারাপ করার কিছু নাই, বিকালবেলা যাইস, পুয়াহানি গুস্তু দিয়ে দিবনি, আলু দাইন দেখাইস।
এই তুই আমার সামনে যাবি নাকি গরুর বলতে তোরে আমি কুরবানি দিব? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
আসসালাম।
ভালো আছেন তাইলে?
ভালো থাকলেও ভালো নাই এখন আমি।
এইভাবে বলতে হয় না, আল্লাহ নারাজ হইব।
আর কি হইব,
আর দুঃখের কথা কি শুনলাম যে আপনার গরু হারাই গেছে, কিছু মনে করেন না। আর খুশি সংবাদটা হইলো, আপনি যদি হালাল টাকা গরু কিনে থাকেন আর আপনার যদি নিয়ত সহি থাকে, তাহলে অবশ্যই আল্লাহ কুরবানি কবুল করবে।
খালি কুরবানি কবুল দা কি করমু? আমি কুরবানির গোস্ত পামু কোনে? আমি সমাজে গরু ছাড়া যামু কেমনে?
না, আপনাদের তো নিয়তে ঠিক নাই, আপনাদের কুরবানি হবে না। কুরবানি তো লোক দেখানি আর গোস্তর জন্য না, কুরবানি হলো খাস নিয়তে আল্লাহর রাস্তায় পশু জবাই করা। আর এই পশুর গোস্ত তো আপনার না, এটা তো গরিব মানুষের হক।
হুজুর আপনি খালি আমারই দেখলেন, এই যে আপনার পাশে যে দাঁড়ায় আছে এরে তো কিছু কইলেন না। এর ফ্রি চেক দিয়ে দেখেন, গত বছরের গোস্ত আপনি এখনো পাইবেন।
আমি জানি আপনারা দুইজনে এমন। এখন কথা হচ্ছে গিয়া শোনেন, কুরবানি হলো এ ফ্যাশনের জন্য না, কুরবানি হলো আল্লাহ রাস্তায় খাঁটি নিয়তে দান করা। আর দান করলে দান করার মতোই দান করবেন। আমি আসি, আসসালামু আলাইকুম।